আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আগে একটা ভিডিও আপনাদের দেখিয়েছিলাম, আমরুপালি আম 1 জুন থেকে ভাঙা শুরু হয় এবং কিভাবে সংরক্ষণ করতে হয় প্রক্রিয়াগুলো আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এখন একদম শেষ পর্যায়ে গাছের পাতার ফাঁকে একটা দুটো আম আছে, সেইগুলো খুঁটে খুঁটে পাড়িয়ে নিলাম। আর এখানে কাঠবিড়ালিরা আম খেয়ে ফেলছে, অল্প দু একটা আম আছে, সবগুলোই পেড়ে নিলাম। এত মিষ্টি, একেবারে নিজের হাতে গাছ রোয়া, সেই গাছের ফল ছিঁড়ে খাওয়ার মজাটাই আলাদা। উঠানের পরে একটা মিষ্টি কুমড়ো গাছ রুয়েছিলাম, অনেক সুন্দর একটা কুমড়ো হয়েছে। আর কুমড়োটা মনে হয় পেকে গেছে, তাই এখন তুলে রাখবো। নিজের হাতে রুয়ে সেই গাছের ফল নিজের হাতে যদি তোলা হয় তার আনন্দটা আসলে একটু অন্যরকম। এই অনুভূতিটা কিন্তু কাউকে বলে বোঝানো যায় না, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সিজন শেষ প্রায়, সেই জন্য আমগুলো একেবারে নেই বললেই চলে। অনেক সময় ধরে খুঁটে খাটে এই কটা পারলাম, ভিতরটা কিন্তু বেশ লাল হয়ে গেছে। এখন 2-3 দিন ঘরে রেখে দিলে এমনিতেই আমগুলি পেকে যাবে। আর কুমড়োটা আমরা রান্না করে খাবো, হয়তো ভাজি করেও খেতে পারি। গাছে দেখি সকালবেলা একটা কাঁঠাল পেকে গেছে, কাঁঠালটাও পেড়ে আনলাম। আর ভিতরে কত সুন্দর একটা কালার, আর খেতে কিন্তু অসাধারণ, গাছে পাকা কাঁঠাল বলে কথা। সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। সবাই সুস্থতা কামনা করছি। ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ।